তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে।
বৃষ্টিতে ভেজার জন্য।
আমার একটা বোন, ওইটা হচ্ছে গিয়ে কাকার মেয়ে, আর ওই যে দুই ভাই। তো চলো মাঠের দিকে কোথায় যাওয়া যায় দেখি। এখন টিম করে সবাই ফুটবল খেলে, ভাবতে পারছো কি মজা।
এটা এবার বাকি আছে যে আমরা আবার ফুটবল মানে ওই যে আছে না কথায়, মানে কি যেন সে ভুলে যাচ্ছি কথাটা, শিং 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 ভেঙে বাছুরের দলে নাম লিখেছি আমরা।
ফুটবল নিয়ে গেছে, আমাদের আর ফুটবল খেলা ভাবতে পারো? হ্যাঁ বেশ ভালো লাগে কিন্তু দেখতে, দেখো চারিদিকটা। বাট আমার হ্যাঁ বয়স তো কম হয় না এক একটার।
তাই বলছি শিং ভেঙে বাছুরের দলে নাম রাখার যদি এরকম কিছু হয়ে থাকে সেটা আমাদের এবার হবে।
একদম একদম একদম। তো চলো আমরা মাঠে যাই, মাঠে। হ্যাঁ
আমফানেও বুঝেছি,
আমফানে তো আমরা কত রাত, সেই রাত জেগে আমরা সেই আমরা
আমফান না না আমফান যেদিনকে হয় সেদিনকে দুপুরবেলা আমরা সবাই ভিজে চুরি করেছি, চুরি না আম টুম সব ভিজে গেছে।
একদম একদম। আর আজকে
আজকে রেমাল আসছে, রেমালের জন্য আমরা ভেজা স্টার্ট।
সত্য কথাটা ফাঁস করে দিল।
তো চুরি করেছি বল ভাই, আম ডাটা লেবু
সব চুরি করেছি আমরা, বুঝলা?
জিনিস এগুলো।
দেখো জোরে শুরু হয়ে গেছে। আমার ফোনটা নিয়ে যাবে, আমার পরে করবো। ফাইনালি আমরা মাঠে চলে এসেছি। এই দেখো, না এটা মাঠ ছিল গো, সব এখন বাড়ি হয়ে গেছে। আমি কি করবো বলো, আমরা তো ওখানে মাঠেই এসেছি। দেখো সব মাঠে সব বাড়ি ঘর দুয়ার হয়ে গেছে, আর এখন একটা রাস্তা হয়ে গেছে।
ও মাই গড, কি বলছে
আর আগে আমরা ছোটবেলায় আগে আমরা ছোটবেলায় এখানেই মানে খেলতাম।
ছোটবেলায় না বল, লকডাউনে আমরা এখানে এসে টাইম কাটাতাম।
হ্যাঁ লকডাউনে এখানে এসেছিলাম, বাট এখন দেখো অবস্থা, দেখো চারিদিকে বাড়ি আর বাড়ি, এরপরে আর কিছু থাকবে না, মাঠ বলে আর কিছু থাকবে না। দেখো ওরা দুটো কি শুরু করছে, ওই দেখো, ওই দেখো ওরা বল খেলছে।
তুই বুঝতে পারছিস এই বৃষ্টির মধ্যে এলাকায় বিয়ে চলছে, কালকে বিয়ে।
কোথায় চলছে? কার বিয়ে?
ওই যে ওই বাড়ি, ওই যে আমাদের আগের বাড়িতে ছিল না, ওই রাস্তায় যে মানে নিচের তলায় ঘর নেই, উপর তলায় ঘর, ওই বাড়িতে
হ্যাঁ দেখো সবাই ভয়তে জল ভরে, এই করে সেই করে কত কিছু, আর এরা বলে বিয়ে করে।
ঘরের মধ্যে আমফানের মধ্যে।
তাও এই ঝড়ের মধ্যে কালকে সবাই টেনশনে রয়েছে রাতে কি হবে, আর এরা বলে বিয়ে করবে কালকেই।
আর এবার বিয়ে কালকে, কালকেই বিয়ে, মানে প্যান্ডেল দেখা গেল উল্টেই পড়ে গেল।
হ্যাঁ ভাবতে পারো কেন দেখা গেল বর দেখা গেল ঝড়ে উড়ে উড়ে গেল।
না না ওটা না, আমি যখন তখন কটা বাজে, ওই এগারোটা দিকে ধর বাজারে গেছি, বাজারে না দোকানে গেছি, দেখি প্যান্ডেল এরকম ব্রেক ফুটছে আর এদিকে দোপাট্টার মতন লড়ছে।
না সারাদিন দিয়ে আজকে হাওয়া দিচ্ছে না।
হ্যাঁ হাওয়াটা ভালোই দিচ্ছে সকাল থেকে।
ওদেরকে দেখো কি করে ওরা,
আর কোনো কাজ নেই খেলা।
এই দেখো,
ফুটবল লাভার যাকে বলে।
ওই দেখো কিটা,
হ্যালো গাইস, তোমাদের ছোটবেলায় আমরা দেখাচ্ছি
ওই দেখো ও ছোটবেলার জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করছে। এটা আমরা খুব করতাম আগে ছোটবেলায়, অনেকে তোমরাও করেছো এটা, সেই কচা গাছের মানে ইয়ে দিয়ে।
বাবলস। এখন আর হইতেছে না, আমার হচ্ছে
ওই দেখো হচ্ছে, ওই দেখো ওরা কি করছে দেখো।
এবারে।
বাট খুব খুব মজা লাগছে আজকে কিন্তু জানিস, অনেকদিন পরে সেই ছোটবেলার ফিল ফিলটা মনে হচ্ছে।
অনেকদিন পর এরকম একটা ছোটবেলার মতন বেড়ানো।
হুম, আর এরকম বৃষ্টি তো এখন পাওয়াই যায় না, বিদ্যুৎ চমকাচ্ছে না কিছুই না। বাট এতবার বলবো না তাহলে দেখা দুম করে একটা বিদ্যুৎ চমকালো। আমাদের এখন বাড়ি যাওয়ার মতো জায়গা নেই, আমরা অনেকটা দূর চলে এসেছি।
চ ভাই, এই এই বেরোটা কিন্তু আমার জন্য, আমি জাস্ট শাড়ি পরে আছি, রিলস বানাবো।
তো চলো, তো আমাদের বৃষ্টিতে ভেজা কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টিও এখন আর নেই। আর ওরা সবাই যে যার মতন স্নানে চলে গেছে, ভাই বাথরুমে স্নানে গেছে, তো ও বেরোলে পরে তারপরে আমি স্নানে যাব। তো প্লিজ ভিডিওটা দেখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। ছোট্ট একটা ভিডিও, বাট ভালো লাগছিল দেখলে, তোমাদের বেশ ভালোই লাগবে আশা করি। টাটা।